ডাক্তার, ডেলিভারি কি হয়ে গেছে? আমার বউ আর বাচ্চার এখন কি অবস্থা?
খুব খারাপ অবস্থা, যে কোনো একজনকে বাঁচাতে পারবো, বলেন কাকে বাঁচাবো?
তাহলে আপনি এক কাজ করেন, বাচ্চাটাকেই বাঁচান।
আপনি কি বোকা নাকি? মোবাইল থাকলে এরকম বাচ্চা অনেক ডাউনলোড করতে পারবেন। আপনার লিভার একেবারে খারাপ হয়ে গেছে, মদ খাওয়া ছাড়তে হবে, তা না হলে আপনাকে বাঁচানো যাবে না।
আচ্ছা ডাক্তার, আঙুর ফল, ড্রাই ফ্রুট, পানি এগুলা খাওয়া যাবে?
হ্যাঁ যাবে, তাতে সমস্যা নাই।
এইগুলা দিয়েই তো মদ তৈরি হয়, তাহলে মদ খাওয়া যাবে না কেন?
ছাদের থেকে পানি আর ধুলো মাটি যদি আপনার মাথায় মারি তাহলে কি লাগবে?
একদম লাগবে না, সব বাতাসে উড়ে যাবে।
এবার সেই পানি মাটি দিয়ে যদি ইট বানাইয়া আপনার মাথায় মারি তাহলে?
খতম, bye bye, tata,
sorry, আমরা আপনার বউকে বাঁচাতে পারলাম না।
কিন্তু ডাক্তার, পাইলসের অপারেশনে মানুষ মরে কেমনে?
আপনার কপাল খারাপ, নেন শেষবারের মতো লাশটা দেখে নেন। মনে হয় আপনার বউকে আপনি অনেক ভালোবাসতেন।
কিসের ভালোবাসা, এটা তো আমার বউ না।
মারো মুঝে মারো।
ডাক্তার, আমার বউয়ের জিব্বার রিপোর্টটা কি আসছে?
জি আসছে, রিপোর্ট খুব খারাপ, খুব দ্রুত অপারেশন করতে হবে।
বলেন কি, তা কত টাকা লাগবে?
সবকিছু মিলিয়ে প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মতন লাগবে।
আপনি এক কাজ করেন, পঞ্চাশ হাজার নেন, জিব্বার গোড়া থেকে কেটে ফেলেন।
খতম, বাই বাই,
ডাক্তার সাহেব, কিডনিতে পাথর হয়েছে, বের করতে কয় টাকা নেবেন?
কিডনি থেকে পাথর বের করতে এক লাখ পাঁচ হাজার টাকা লাগবে।
কিন্তু আপনি তো মামুনের গার্লফ্রেন্ডের পাথর বের করছেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মামুন সাহেব পাথরের সাথে কিডনিও বের করতে বলছিল, তাই।
খতম, বাই বাই, টাটা,
আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাব বলেন ডাক্তার, আপনি যে আমার মন চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন? আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমি আমার মনটা খুঁজে পাচ্ছি না কেন?
আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
খতম, বাই বাই,
ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট আসছে, একটু দেখেন তো।
সরি, আমাদের কিছু করার নাই, তার ব্রেন ক্যান্সার হয়েছে।
বলেন কি, একটু ভালো করে দেখেন না।
বড় জোর পনেরো বিশ দিন বাঁচবে। বারবার কেন জিজ্ঞেস করতেছেন?
বারবার শুনলে কলজাটা জুড়াইয়া যায়।
মারো মুঝে মারো।